তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা বলেছেন, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বিটিভিকে দলীয় প্রচার মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে। তিনি বিটিভির হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার ওপর গুরুত্ব আরোপ করেন। আজ জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে প্রথম শ্রেণীর কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণ পাঠ্যধারার সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে তথ্য সচিব একথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম। অন্যান্যদের মধ্যে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম ও পাঠ্যধারার পরিচালক মোহাম্মদ আবুজার গাফফারি বক্তৃতা করেন। তথ্য সম্প্রচার সচিব বলেন, জনগণের সঠিক তথ্যে প্রাপ্তির আকাঙ্ক্ষা পূরণে বিটিভিতে স্বতন্ত্র নিউজ চ্যানেলের কার্যক্রম শুরু হয়েছে। বিটিভির মহাপরিচালক বলেন, জুলাই বিপ্লবের ঋণকে ধারণ করে বিটিভিকে হারানো স্বর্ণযুগের মতোই হীরক যুগে প্রবেশ করতে হবে। পরে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ ও পুরস্কার বিতরণ করেন তথ্য সম্প্রচার সচিব।